আসসালামু আলাইকুম, সবাইকে সদরঘাট নদীবন্দর থেকে স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এমবি নড়িয়া 5 নৌযানটি আগামীকাল সকাল 8টায় সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে মুন্সিগঞ্জ কাচিকাটা। এমবি নড়িয়া 5 এমবি সুরেশ্বর 1-এর ব্যানারে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ঠিক সকাল 8টায়। এবং পাশাপাশি শৌলা চাঁদপুর শৌলা মিদ্দারহাট এর উদ্দেশ্যে আওলাদ 2-এর ব্যানারে ছেড়ে যাবে এমবি প্রিন্স আওলাদ 2 নৌযানটি ঠিক সকাল 8টা 30 মিনিটে ইশালবালা কোদালপুর চাঁদপুর মুন্সিগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি এমবি প্রিন্স আওলাদ 2। এবং ঢাকা থেকে সকালে 7টা 20 মিনিটে ছেড়ে যাবে এমবি সোনারতরী 1 নৌযানটি। এবং এমবি বোগদাদিয়া 7 নৌযানটি কিছুক্ষণ আগে যাত্রী নিয়ে সদরঘাটে এসেছে। পুনরায় আগামীকাল সকাল 8টা 35 মিনিটে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।